একটি শিশু যখন সলিড খাবার নেওয়ার জন্য তৈরি, তখন সর্বপ্রথম আমাদের মাথায় যে প্রশ্নটা আসে সেটা হলো কি কি খাবার দিয়ে ওর সলিড ইন্ট্রোডাকশান করাবো বা বাইরের খাবারের সঙ্গে পরিচয় করাবো। প্রসঙ্গত বলে রাখি, যখন ছ মাস বয়স এবং বাচ্চা বাইরের খাবার বা complementary food নেওয়ার জন্য তৈরি বা প্রস্তুত, সেই সময় কিন্তু তার প্রধান খাবার ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক, যেটা সে আগে থেকে খাচ্ছিল। কিন্তু ছ মাস বয়সের পর থেকে দেখা যায় যে অতিরিক্ত পুষ্টির প্রয়োজন হয়, অর্থাৎ আলাদাভাবে আরও কিছু পুষ্টির প্রয়োজন হয় যাতে তার বৃদ্ধি বিকাশটা সঠিকভাবে বজায় থাকে। এই অতিরিক্ত পুষ্টির চাহিদাটাকে মেটানোর জন্যই অতিরিক্ত খাবার শুরু করা বা পরিচয় করানোর প্রয়োজন হয়। আর সেই জন্যেই এই খাবারগুলোকে, অর্থাৎ যে সলিডটা আমরা ইন্ট্রোডাকশন করানোর কথা ভাবছি বা পরিচয় করানোর কথা ভাবছি, সেটাকে complementary food বা পরিপূরক খাবার বলা হয়ে থাকে। অর্থাৎ ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক বন্ধ করা যাবে না, কিন্তু তার সাথে অতিরিক্ত আরও খাবার শুরু করতে হবে। দেখুন, এই তালিকাতে প্রথমেই থাকা উচিত ফল এবং শাকসবজি। বিভিন্ন গবেষণা এবং সার্ভেতে দেখা গেছে যে সমস্ত বাচ্চারা প্রথমেই ফল এবং শাকসবজিতে অভ্যস্ত হয়ে গেছে, তাদের ক্ষেত্রে পরবর্তীকালে অন্য রকম কোনো খাবার নিতে অসুবিধা হয় না। সেই জায়গাতে যে সমস্ত শিশুরা প্রথম থেকেই দানাশস্য জাতীয় খাবার, বিশেষ করে ভাত বা ডাল বা খিচুড়ি এই জাতীয় খাবারের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে, তাদের ক্ষেত্রে ফল এবং শাকসবজির প্রতি একটা অনীহা তৈরি হতে দেখা যায়। যেক্ষেত্রে অনেকের বা অনেক বাচ্চারা পিকি ইটার, মানে বেছে বেছে খাবার খাওয়া বা বিশেষ কিছু খাবারের প্রতি অনীহা হতে দেখা যায়, যার ফলে পরবর্তীকালে অপুষ্টির পরিস্থিতিও সৃষ্টি হতে পারে। কিন্তু যখন আমরা সলিড ইন্ট্রোডাকশনের কথা ভাবছি, তখন খাবার যেরকমই হোক না কেন সেটাকে নয় ম্যাশড নয় পিউরি ফর্মে দিতে হয়। কিন্তু অনেক সময় আমরা এই ম্যাশড এবং পিউরি ফর্মের মধ্যে পার্থক্যটা বুঝতে পারি না। জেনে রাখুন, ম্যাশড ফর্ম হলো কোনো খাবারকে নিয়ে যদি আমি চামচ দিয়ে বা কাঁটা চামচ দিয়ে বারবার করে চেপে সেটাকে যতটা সম্ভব নরম করার চেষ্টা করতে পারি, তাহলে সেটা হচ্ছে ম্যাশড ফর্ম। যদিও এই ম্যাশড ফর্মের ক্ষেত্রে খাবারের কিছুটা আকার বা খাবারের কিছুটা টেক্সচার বা ঘনত্ব, আসল ঘনত্ব কিছুটা চোখে পড়ে, কারণ পুরোপুরিভাবে লেই বা নরম করা সম্ভব হয় না। সেখানে পিউরি তৈরি করার জন্য প্রথমে খাবারটাকে সেদ্ধ করা হয়, তারপরে সেটার ফর্মটা বা টেক্সচারটাকে চেঞ্জ করে দেওয়া হয় বা লেইতে বানানো হয় বা লেই তৈরি করা হয়, যার ফলে অনেক বেশি নরম আকার ধারণ করে বা টেক্সচার ধারণ করে এবং সেটাতে খাবারের অ্যাকচুয়াল যে টেক্সচার সেটা থাকে না। যদি একটু উদাহরণ দিয়ে বোঝাতে পারি, তাহলে আমরা বাঙালিরা ভাতের পাশে যে আলু সেদ্ধটা খাই সেটা হচ্ছে ম্যাশড ফর্ম।
আর মিষ্টি দইয়ের যে টেক্সচার বা ঘনত্ব সেটা হলো পিউরি ফর্ম। পিউরি বা ম্যাশড যেরকমই খাবার হোক না কেন সেটা এমন তরল হবে না যেটা চামচে জল নিলে যেরকম পড়ে যেতে পারে বা সাইড দিয়ে পড়ে যায় খুব সহজে, সেরকম কোনোভাবেই হবে না। এবার আসি কি কি খাবার দিয়ে আমি সলিড ইন্ট্রোডাকশান করাবো। প্রথমে আসে ফল। ফলের মধ্যে কলা, সবেদা, অ্যাভোক্যাডো, পাকা পেঁপে, যেগুলো একটু নরম জাতীয় ফল সেগুলোকে ম্যাশড করে দেবেন। আর যেগুলো একটু শক্ত জাতীয় ফল যেমন আপেল, নাশপাতি, এগুলোকে সেদ্ধ করে পিউরি ফর্মে দেবেন। ম্যাশড বা পিউরি যাই তৈরি করুন না কেন, এগুলো তৈরি করার সময় কিন্তু অতিরিক্ত বা আলাদাভাবে মানে অ্যাডিশনাল জল অ্যাড করবেন না বা জল দেবেন না, কারণ আপনার সন্তান প্রথম প্রথম কয়েক চামচই মুখে দেবে। এই সময় যদি জল দিয়ে জিনিসটা তৈরি করা হয় তাহলে পুষ্টির যে ঘনত্ব সেটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসি শাকসবজিতে। শাকসবজিতে গাজর, মিষ্টি আলু, লাউ, বিটরুট এগুলো পিউরি ফর্মে দিতে পারেন। এরপরে মনে করলে আপনি ডাল বা দানা শস্য দিতে পারেন। ডাল বা দানা শস্যের মধ্যে ভাত, মুগ ডাল, মসুর ডাল এগুলোকে পিউরি ফর্ম করে কিন্তু দিতে হবে। তবে ছোলার ডাল বা মটর ডাল দেবেন না, এগুলো এই সময় দেওয়া যায় না। ডাল বা দানা শস্যের মধ্যে যেরকম মুগ ডাল এবং মুসুর ডালের পিউরির কথা বললাম, সেগুলো থেকে কিন্তু প্রয়োজনীয় প্রোটিন একটি বাচ্চা পেতে পারে। তবে এই ছ মাসে এসে যে খাবারগুলো একদমই একটা বাচ্চাকে দেওয়া যায় না বা দেওয়া উচিত নয়, সেগুলো হলো মধু, গরুর দুধ, চিনি, নুন, অতিরিক্ত ফাইবারযুক্ত খাবার এবং প্যাকেটজাত যে সমস্ত খাবারগুলো পাওয়া যায়। অবশেষে বলি, এই যে খাবারগুলোর কথা বললাম, ছ মাসে যখন আপনি সলিড ইন্ট্রোডাকশান করাচ্ছেন বা সলিড শুরু করছেন, তখন এই খাবারগুলো একদিনে সব খাবার দেওয়া যায় না। সলিড ইন্ট্রোডাকশানের কিছু নিয়ম আছে এবং সারাদিনে আপনি সলিড ইন্ট্রোডাকশানের ক্ষেত্রে সারাদিনে কোন সময় কতটা কি খাবার দেওয়া যায় সেরকম একটা ফুড প্ল্যান আমরা পরবর্তী ভিডিওতেই দিচ্ছি। তবে সলিড ইন্ট্রোডাকশানের ক্ষেত্রে নিয়মগুলো যেগুলো আছে বা কী কীভাবে খাওয়ানো যায়, খাওয়ানোর সঠিক নিয়ম কী, সেগুলো নিয়ে আমরা আলাদাভাবে ভিডিও দিয়েছি, আরও ভিডিও আসতে চলেছে। সঠিক নিয়ম মেনে সলিড ইন্ট্রোডাকশান করাবেন, সঠিক নিয়ম মেনে এই খাবারগুলো আপনার বাচ্চার সঙ্গে বা আপনার সন্তানকে পরিচয় করাবেন। এই সংক্রান্ত আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সলিড ইন্ট্রোডাকশান বা সেই সংক্রান্ত যে ভিডিওগুলো আমরা দিয়েছি সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে পাবেন। পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আমরা আবার হাজির হচ্ছি। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।